আর 1 নম্বর, তুমরার মধ্যে ইনসাফ থাকা লাগবো। আইজ একজন মহিলা, একজন মহিলা বৃদ্ধা যাইন তুমি শাশুড়ি বনছো, তুমি কথা বুঝবাও তুমার মেয়েরে দামান্দে বালা পাইতো, তুমি কথা বুঝবাও তুমার মেয়ের জামাইয়ে তুমার মেয়েরে মায়া করতো, তুমি কথা বুঝবাও বিচার যে তুমার জামাইয়ে তুমার ফুড়িরে বালা পাইতো, আর তুমার ঘরো যে মেয়ে আইছে ইগুরে তুমার ফুয়ায় যদি বালা পায়, তুমার ঘরো আগুন ধরিলায়। বড় সমস্যা দেখা দিছে, বড় দুঃখের কথা। হ্যাঁ, দেখইন জানি কিছু বেটিন্তে গট গট করইন। আলিম অকলে এখন ওয়াজ বাদ দিলাইছইন। হ্যাঁ, অউ যে আগন মাস আইছে বা কিলা মশা দিতাম কও চাই, ফুড়ির বাড়ি মশা দিতাম, মাছ লাগে, মুরুগ লাগে, এই লাগে, সেই লাগে, ইতা যদি দেই কিলা দিতাম, বেটিয়ে ইখান খুব বয়ান করইন। কিন্তু ফুয়ার বউ যাইতে কইন, "ওগো, তুমার বাপরে কইও আমার বাটিবার জাগা বেশ।" মাত বুঝা গেছে নি? তাই চায়, তাইর বাইলে ওয়াজ খান অইতো হিগুর লাগি না। ও আছে নি, বিচার আছে নি কইন চাই? থুড়া মাতইন না? আছে নি বিচার? মুআমালা সংস্কার করো, বিচার তুমার মাঝে আনো। ইয়াদ রাখিও আমার মা বইন অকল, আল্লাহু আকবার, ঘরর বেটিন থাকি বেশি ফিতনার সৃষ্টি অয় রে ভাই। এই জাতীয় গৃহ সমস্যা বা বিশেষভাবে আপনে দেখিও, একটা ছেলে আর মেয়ের দাম্পত্য জীবনো আগুন জ্বলার পিছনে মহিলাদের হাত 80% থাকে রে ভাই। আর ঠিক আছে নি? মাতইন না কেনে? শ্বশুর বাদে বাউন্ড অয় বিপদো পড়িয়া, যে সময় ছিতরি যায়, মিডিয়াত উঠি যায়, সমাজো গন্ধে লইলায়, যার যারি ফিট বাঁচাইতো, এখন আর কিতা করতো, কইলার বিচারে যেখান অয় করিলা কুয়া, কিন্তু মূল বুনিয়াদ তুকাইয়া দেখিও, ও হড়ি বেআন্দাজে কাম বলাইছে। আর ঠিক আছে নি? সারা হড়িরে গালিয়ার না রে বা, সারা হড়িলা নায়, কিন্তু ম্যাক্সিমাম ওলা। বউত ছেলেরা আমরার গেছে অভিযোগ করে, "হুজুর, থুড়া বয়ান করো কুয়া।" বয়ান তো করিয়ার, আইজকুর বয়ানে কত বেটিন্তে আমারে বদদুয়া দিতে সীমা আছে নি? হ্যাঁ, কিন্তু যদি ওমা আলাইনা ইল্লাল বালাগ কামো তুমরা লাগাও না, তে বয়ানে কামাইতো নায়। কিন্তু জানিয়া রাখো, দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। হে মা, একদিন তুমি থানা অইবায়, একদিন তুমি কবরো যাইবায়। ইয়াদ রাখিও, জুলুম করিও না, জুলুম করিও না। নবীজি কইছইন, "উনসুর আখা, উনসুর আখাকা জালিমান আও মাজলুমা।" তুমরা তুমরার ভাই বোন জালিম এবং মজলুম দুইওগুরে সাহায্য করো। নবীজির সাহাবায়ে কেরাম কইন, "ইয়া রাসূলুল্লাহ, জালিমরে আমরা মজলুমরে সাহায্য করলাম, দেখলাম এক মানষে এক মানষরে জুলুম করে, তারে সাহায্য করলাম, বাঁচাইলাম, বুঝ পাইলাম, কিন্তু জালিমরে কিলা সাহায্য করতাম?" নবীজি কইরা, "জালিমরে তুমরা জুলুম থাকি আটকাইয়া সাহায্য করো, কারণ ইগু যদি জুলুম করে, ই বেটারে সাহায্য করছো, দুনিয়াত ফিট বাঁচাইছো, ই বেটা যদি জুলুম করে, দুনিয়া আখেরাতে বরবাদ অই যার।" আমি যদি একজনরে জুলুম করি, ক্ষতি আমার বেশ নি না যারে জুলুম করছি তার বেশ? মাতইন না কেনে? যে জুলুম করবো তার বেশ নায় নি? ইগুর দুনিয়াও নাই, আখেরাতও নাই। ইয়াদ রাখিও, কিছু গুনা, গুনা আল্লায় দুনিয়াত বিচার করে।
কিছু গুনারে আল্লায় দুনিয়াত ধরিলায়, যদিও বউত গুনারে আল্লায় ছাড় দেয়, কিন্তু সিলেক্টেড কয়টা গুনা আছে, ইগুলা করলে দুনিয়াত তুমি বেইজ্জতির মালা পরিয়া যাওয়া লাগবো। এর মাঝে একটা অইলো জালিম, জুলুম করা, জুলুম করা, জুলুম করা। খালি মারার নাম জুলুম করা নায়, খালি গালিয়া মারা জুলুম করা নায়, আমল দিয়া, খাসলত দিয়া, ব্যবহার দিয়া, ব্যবসা দিয়া, বিভিন্ন লাইনে মুসলমানে জুলুম করে। ও মা বোনেরা, আল্লাহু আকবার। বেটিয়ে তাহাজ্জুদও পড়ইন, তসবিও মারইন, বয়ত অইছইন, জিকিরও করইন, সব কিছু করইন। ফুয়ার বউর করে দি কুন্টানি একদিনও ছাড়ইন না রে ভাই। ইতা আছে নি না নাই? মাতইন না কেনে? ইশরাক পড়িয়া লামিয়াও কইবো, "কিতা গো, কিতা করো? হিকুনা তাই বারোইতায় বুঝবাও না নি?" দেখছে ফুয়ার ঘরো ফুড়ি রইছে, বয়ান শুরু করিচ্ছে। ও ইশরাকে কামাইছে, মাতো না কেনে? এরার আকল কম, আকল কম থাকার কারণে এইসব সমস্যায় আমরার পরিবার ধ্বংস অয়নি না পরিবার বনে? মাতইন না কেনে? ইটার রেজাল্ট কিতা, ধ্বংস অয় না নি? ধ্বংস, ফুয়ার জীবনও শেষ, একটা মেয়ের জীবনও শেষ।